এই ভিডিওটাতে আমি আপনাদেরকে নিয়ে যাব 2018, 19, 20 সালের দিকে, যেই সময়টাতে আপনি পাবজি শুরু করেছিলেন এবং এখনও পর্যন্ত পাবজি মোবাইলে আসা যত আপডেট, অর্থাৎ 0.4 থেকে 4.0 পর্যন্ত যত আপডেট এসেছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এখনো পর্যন্ত প্রায় 50-এরও বেশি আপডেট এসেছে, যেটা এক ভিডিওতে কভার করা পসিবল না, যার কারণে এই ভিডিওটাকে আমি 4টা পার্টে আপলোড করব। সো প্রথম পার্টে আমি আপনাদেরকে দেখাবো 2018 সাল থেকে 2020 সাল পর্যন্ত আসা সকল ইন্টারেস্টিং আপডেট, যেগুলো দেখে আপনার মনে হবে ভাই এই আপডেটগুলো না সেদিন আসলো, আর আমি জাগিয়ে তুলবো আপনাদের পুরনো স্মৃতি। তো আর বেশি কথা না বলে চলুন ভিডিও শুরু করি। তো পাবজি লঞ্চ হওয়ার এক মাস পরেই আসে প্রথম আপডেট, যেখানে প্রথমবারের মতো অ্যাড করা হয় অ্যারকেড মোড এবং ট্রেনিং গ্রাউন্ড। তখন গেমটা এক্সপেরিমেন্টাল পর্যায়ে ছিল এবং এই আপডেটটা গেমটাকে করে তোলে আরো বেশি ডাইনামিক। ঠিক পরের মাসেই চলে আসে পাবজি মোবাইলের সব থেকে বড় ম্যাপ মিরামার এবং সাথে অ্যাড হয় নতুন ওয়েপন উইন 94 রাইফেল। জুনে 0.6 আপডেটে চলে আসে রয়্যাল পাস সিস্টেম, যেটা পাবজি মোবাইলের ইকোসিস্টেমকে বদলে দেয় এবং সাথে অ্যাড হয় এফপিপি মোড। এরপরে জুলাইতে 0.7 আপডেটে চলে আসে সব থেকে ইন্টারেস্টিং মোড, যেটা কিনা ওয়ার মোড, এবং আমি শিওর এই মোডটা আমার মতো অনেকেই খেলেছেন, যেটা ছিল একদম নেশার মতো, বিশেষ করে যখন কার 98 পড়তো। ঠিক সেপ্টেম্বরে চলে আসে পাবজি মোবাইলের তৃতীয় ম্যাপ সানক এবং এর সাথে যুক্ত হয় অনেক নতুন নতুন আইটেম, যেমন player gun, bullet proof UAZ, QBZ সহ অনেক কিছু। আর অক্টোবর মাসে 0.9 আপডেটে চলে আসে পাবজি মোবাইলের প্রথম থিম মোড হ্যালোইন আপডেট, যেখানে পুরো গেমটা একটা হরর ভাইব পাই। আর এর সাথে আমরা প্রথমবারের মতো পাই নাইট মোড। আপনাদের নিশ্চয়ই নাইট ভিশন গগলসের কথা মনে আছে। পরের মাসে 0.9.5 আপডেটে আমরা দেখতে পাই ডাইনামিক ওয়েদার, বিশেষ করে সানকে আমরা দেখতে পাই হঠাৎ করে রোদ, বৃষ্টি, আবার ফগ, এবং সাথে নতুন একটা ওয়েপন অ্যাড হয় যেটা কিনা M762। এখন এটা অনেকে ইউজ করেন তাদের ফেভারিট ওয়েপন হিসেবে। এরপর ডিসেম্বরে চলে আসে পাবজি মোবাইলের সবথেকে ইন্টারেস্টিং একটা ম্যাপ উইকেন্ডি, সাথে অ্যাড হয় নতুন ওয়েপন G36C। আমার মনে আছে এই ম্যাপটা তখন অনেক বেশি হাইপ ফেলেছিল, কারণ বরফে ঢাকা ছিল পুরো ম্যাপ এবং অনেক মজাও লাগতো খেলতে। এর ঠিক 2 মাস পর ফেব্রুয়ারিতে চলে আসে পাবজি মোবাইলের প্রথম zombie mode survive till dawn, যেটা ছিল রেসিডেন্ট ইভিল 2 এর সাথে একটা কোলাব এবং এটা ছিল পাবজির সবচেয়ে বড় কোলাব তখনকার টাইমে। দেন মার্চে চলে এলো পাবজি মোবাইলের প্রথম অ্যানিভার্সারি ইভেন্ট, যেখানে আমরা দেখতে পাই কিছু কালারফুল ইভেন্ট মোড এবং সাথে নতুন একটি ভেহিকেল টুকসাই ভেহিকেল। এপ্রিলের আপডেটে চলে আসে Evo ground, survive till dawn 2 এবং ডার্কেস্ট নাইট আপডেট। এবং এই আপডেটে জম্বিগুলো হয়ে ওঠে আরো বেশি ভয়ঙ্কর, স্পেশালি ডার্কেস্ট নাইট মোডে, যেখানে আমাদের দিনের বেলা লুট করতে হতো এবং রাতের বেলা লুকাইতে হতো, কারণ রাতের বেলা সকল জম্বি চলে আসতো আমাদের উপর অ্যাটাক করার জন্য। আমাদের এখনকার যে টিডিএন মোড, সেটা পাবজিতে অ্যাড হয় 2019 সালের জুন মাসে 0.13 আপডেটে। এই আপডেটটা ছিল পাবজি মোবাইলের একটা গেম চেঞ্জার আপডেট। তার ঠিক 2 মাস পরে চলে আসে জম্বি ইনফেকশন মোড। এই মোডের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা মোড ছিল, যেখানে কিছু প্লেয়ার থাকতো জম্বি এবং কিছু প্লেয়ার থাকতো নর্মাল, আর জম্বিদের কাজ থাকতো নর্মাল প্লেয়ারদেরকে খুঁজে অ্যাটাক করে ইনফেক্ট করে তাদেরকে জম্বি বানিয়ে দেওয়া। অক্টোবরের আপডেট আমরা দেখতে পাই জম্বি মোডের সবচেয়ে বড় update survive till dawn expansion mode, এবং তার ঠিক পরের মাসে ডিসেম্বরে চলে আসে পাবজি মোবাইলের প্রথম উইন্টার মোড স্নো প্যারাডাইস। এই আপডেটটা ছিল খুবই ইন্টারেস্টিং এবং স্নো প্যারাডাইসে নেমে এনিমিকে মারা আরো বেশি ইন্টারেস্টিং ছিল। আরো অনেক মজার মজার অ্যাক্টিভিটিস করার সুযোগ ছিল এই মোডে। এই ঠিক 3 মাস পরে মার্চে চলে আসে সেকেন্ড অ্যানিভার্সারি আপডেট, যেখানে আমরা দেখতে পাই নতুন ওয়েপন ডিবিএস শটগান এবং সাথে খুবই ইন্টারেস্টিং একটা event mode amusement theme park. এই অ্যামিউজমেন্ট পার্কে সবথেকে ইন্টারেস্টিং একটা অ্যাক্টিভিটি ছিল যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা আমার নামটা মনে নেই, তবে এখানে বসে একদম উপরে চলে যাওয়ার যে মজাটা সেটা ভাই খুবই মারাত্মক ছিল। পুরো ইভেন্টটা জুড়ে একটা রিয়েল ফেস্টিভ্যাল ভাইব আমরা পেয়েছিলাম। তার ঠিক পরের আপডেটে সানোকে আমরা একটা নতুন মোড দেখতে পাই, যাকে বলা হয় জঙ্গল অ্যাডভেঞ্চার মোড, এবং এই মোডে আমরা হট এয়ার বেলুন সহ অনেক নতুন নতুন আইটেম দেখতে পাই। এরপর 2020 সালের আগস্টে এমন একটা আপডেট আসে, আমি শিওর এই আপডেটটা এখনো সকলের মাথার মধ্যে ঢুকে আছে এবং আপনারা সকলেই চান এই আপডেটটা যেন আবারও চলে আসে পাবজিতে। এটা ছিল অ্যানশিয়েন্ট সিক্রেট, যেখানে আমরা দেখতে পাই কিছু অ্যানশিয়েন্ট টেম্পলকে আকাশে উঠতে এবং আমরা সকলে ওখানে নামতাম, নেমে এনিমির সাথে মারামারিটা ছিল খুবই ইন্টারেস্টিং। স্পেশালি এই টেম্পলগুলোতে যে স্নেকগুলো ছিল সেগুলোকে মেরে লুট নেওয়াটা ছিল অনেক বেশি এক্সাইটমেন্টের ব্যাপার। এরপর 2020 সালের সেপ্টেম্বরে চলে আসে পাবজি মোবাইলের সবচেয়ে বড় আপডেট 1.0 নিউ এরা। এই আপডেটে আমরা ওল্ড ইরাঙ্গেলকে বিদায় জানিয়েছিলাম এবং অ্যাড হয়েছিল ইরাঙ্গেল 2.0, যেখানে ইরাঙ্গেলের প্রায় প্রত্যেকটা লোকেশনে চেঞ্জ করে দেওয়া হয় এবং গ্রাফিক্স অনেক বেশি আপডেট করা হয়। তখনকার সময় আমরা অনেক বেশি মজা পেয়েছিলাম ইরাঙ্গেল 2.0-তে, বাট এখনকার সময়টাতে এসে আমরা ওল্ড ইরাঙ্গেলে যে মিলটা পাওয়ার থেকে শুরু করে অন্যান্য লোকেশনগুলো ছিল সেগুলো কিন্তু আসলে অনেক মিস করি। সো এটাই ছিল 0.4 থেকে 1.0 আপডেট। কমেন্ট করে জানান কোন আপডেটটি আপনার কাছে সব থেকে বেশি ভালো লেগেছিল এবং এখনো পর্যন্ত আপনার মনের মধ্যে গেঁথে আছে, এবং এটাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন অবশ্যই যে নেক্সট পার্টগুলো আপনারা চান কিনা, যেখানে আমরা আলোচনা করব অন্যান্য আপডেটস নিয়ে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং আপনার পুরনো বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।